বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে বানাবো পায়েস। পায়েস বানানোর জন্য এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, কিশমিশ, কাজু, খেজুরের গুড়, দুধ, দুটো তেজপাতা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এবার আমি উনুনটা ধরিয়ে দিলাম। এবার উনুনের পর বসিয়ে দিলাম হাঁড়ি, যে হাঁড়িতে পায়েস রান্না করব। আর এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। এবার হাঁড়ির ভেতরে দিয়ে দিলাম দুধ। দুধটা একটু জাল দেওয়া লাগবে। এবার দুধটা একটু ঢেকে দিলাম, কিছু সময় জাল হোক। এবার চালটা ধুয়ে নেবো। চালের ভেতরে দিয়ে দিলাম জল। গোবিন্দভোগ চাল কিন্তু বেশি ধুতে নেই, তাহলে গন্ধটা থাকে না। আমার কিন্তু এই গোবিন্দভোগ চালটা কেনা না, আমাদের গোবিন্দভোগ ধান মাঠে চাষ করা হয়। আমার মনে হয় দোকানের চালের থেকে আমাদের বাড়ির চালটা বেশি গন্ধ থাকে।
এই ঠান্ডার ভেতরে গোবিন্দভোগ চাল দিয়ে আর খেজুরের গুড়তে পায়েস খাওয়ার মজাই আলাদা। কিন্তু জানো তো, এই খেজুর গুড়টা না বাবা বাজার থেকে কিনে নিয়ে এসেছে, একটু ভালো হয়নি। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দিও। তোমাদের কাছে এই মাটির ছোটো ছোটো জিনিসগুলো দেখতে কেমন লাগে? আমার খুব ভালো লাগে ছোটো ছোটো জিনিসগুলো। ভয়ও লাগে মাটির জিনিসটা একটু এদিক থেকে ওদিক হলেই ভেঙে যাবে। কিন্তু আমার এই ছোট্ট ছোট্ট জিনিসপত্র রান্না করতে খুব ভালো লাগে। হাঁড়ি থেকে কিন্তু দুধ উতলে পড়ে যাচ্ছিলো, তাই আমি হাঁড়ি ধরে নিচে নামিয়ে রাখলাম। তারপর একটু পরে আবার হাঁড়িটা ধরে উনুনের পরে দিলাম।
এখন দেখো হাঁড়িটায় দুধ পড়ে কি অবস্থা হয়েছে, তাই পরিষ্কার করে দিচ্ছিলাম হাঁড়িটা। এখন আমার হাঁড়িটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার ধুয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো হাঁড়ির ভেতরে দিয়ে দিলাম। এবার চালগুলো ফোটার জন্য কিছু সময় ওয়েট করতে হবে। আমি একটু খুন্তিতে মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছিলাম। এবার দিয়ে দিলাম হাঁড়ির ভেতরে দুটো তেজপাতা। পাতাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এর ভেতরে দিয়ে দিলাম অল্প একটু লবণ। বন্ধুরা, তোমাদের কাছে আমার মিনি কিচেনের রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি পাশে থাকো আরো ভালো ভালো ভিডিও করবো। বন্ধুরা, এবার দিয়ে দিলাম পায়েসের ভেতরে খেজুরের গুড়। খেজুরের গুড় দেওয়া হয়ে যাওয়ার পর আমি এবার খুন্তিতে পায়েসটা কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু প্রায় পায়েসটা হয়ে গেছে, তাই আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। কাজু আর কিশমিশ দেওয়া হয়ে যাওয়ার পর আবার কিছুক্ষণ হতে দেবো। এখন আমার পায়েস রান্না পুরো কমপ্লিট। হাঁড়ি ধরে পায়েসটা নামিয়ে নিলাম।
বন্ধুরা, আজকে মিনি কিচেনে পায়েস রান্না করাটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
পায়েসটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।